আমাদেরকে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক ফ্রি প্রাইমারি থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ আমরা মুসলমান, আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, আমাদের এক জান্নাত, আমাদের ভাষা কোরআনী ভাষা, আরবি ভাষা। কবর থেকে শুরু হয়ে যাবে সেই আরবি ভাষা কথা বলা, মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা, এখান থেকে শুরু হয়ে যাবে সোয়াল জবাবে। সেহেতু আমরা মুসলমান, এটা সে কোরআনী শিক্ষাকে, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আজকের এই সেমিনার থেকে এইটাই আমরা এক আওয়াজ এক কণ্ঠে বলতে চাই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুলে কোথাও নাই। যা আছে সেটা ঐচ্ছিক, ইচ্ছা হইলে পড়তে পারেন আর ইচ্ছা হইলে নাও পড়তে পারেন, এই অবস্থায় রাখছিল। সেখানে দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরই ফসল, আমাদের আন্দোলনের ফসল, তিনি এসে ওই আপনার নাচ গানের শিক্ষক নিয়োগ দিতেছে, অথচ ধর্মীয় শিক্ষক তিনি দিচ্ছেন না। এ ব্যাপারে আলোচনা করছি, বলে যে আমার পুরো ফ্যামিলিতে সব ইসলামী, আমার মা তাহাজ্জুদ পড়ে, আমরা আমার ভাইরা আলেম, ডক্টর ইউনূস সাহেব নিজে বলতেছে, তা আমিও তো ইসলামকে পছন্দ করি, ঠিক আছে, কিন্তু আমরা মুখে দেখি কিন্তু বাস্তবে দেখি উল্টা। এখানে নাচ গান আমাদের যে সংস্কৃতি, তাতে কোনো ছাত্রছাত্রী নাচ গান করে কি বলেন, করে করে না। তারা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, আমার মা বোনরা ভোরবেলা কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে। তাহলে প্রাথমিক শিক্ষায় যদি আপনার কোরআন এবং সুন্নার শিক্ষা না থাকে, যদি ইসলামী শিক্ষা না থাকে, তাহলে শিখবে কোত্থেকে? যে আগে মক্তব ছিল, মসজিদে মক্তব ছিল, সেখানে সবাই পড়ছে, আলিফ বা তা সা, সেখানে প্রাথমিক শিক্ষাটা শিখছে, চল্লিশটা হাদিস মুখস্থ করছে, নামাজ কীভাবে পড়বে সবগুলো শিখছে, এখন সেগুলো নাই। এই জন্য আজকাল দেখতেছি আমরা ইউনিভার্সিটি থেকে নাস্তিক বেরোইতেছে মুসলমানের ছেলেরা, নাস্তিক বেরোচ্ছে মুসলমান, তারা নামে মুসলমান, আবদুল্লাহ আব্দুল করিম রহিম সব ঠিক আছে, কিন্তু কাজ করতেছে ইসলাম বিরোধী নাস্তিকতাবাদ, হিন্দুত্ব হিন্দুত্ববাদ নিয়ে তারা কাজ করে। যার প্রমাণ আমাদের ফ্রি প্রাইমারিগুলাতে আপনি দেখেন হিন্দু শিক্ষক দ্বারা আমাদের ইসলামী শিক্ষা তারা দিচ্ছে। এমনকি মাদ্রাসায় পর্যন্ত, দাখিল মাদ্রাসা আপনার ইসের ওই ফরিদপুরের, সেখানে আপনার ওই সুপার দাখিল মাদ্রাসার সুপার দিচ্ছে হিন্দু, সেটা নিয়ে অনেক কিছু হয়েছে, তারপর উল্টো করছে। এই পর্যায়ে পৌঁছে গেছিলো দিনকে ধ্বংস করার জন্য। আমাদের কথা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম muslim দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আমাদেরকে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক ফ্রি প্রাইমারি থেকে শুরু করে আমাদের ইউনিভার্সিটি পর্যন্ত দিতে হবে।
এর কোনো বিকল্প নাই। কারণ আমরা মুসলমান, আমাদের এক কোরআন, এক আল্লাহ, এক রসুল, আমাদের এক জান্নাত, আমাদের ভাষা কোরআনী ভাষা, আরবি ভাষা। কবর থেকে শুরু হয়ে যাবে সেই আরবি ভাষা কথা বলা, মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা, এখান থেকে শুরু হয়ে যাবে সোয়াল জবাবে। সেহেতু আমরা মুসলমান, এটা সে কোরআনী শিক্ষাকে, রসুলের শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আজকের এই সেমিনার থেকে এইটাই আমরা এক আওয়াজ এক করতে বলতে চাই। সংগ্রামী তাওহীদি জনতা, আজকার আমাদের এই শিক্ষাকে যারা যত ষড়যন্ত্র করুক, পাশের যে ভারত ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমাদের মূল মন্ত্র হয়েছে ইসলাম এবং সুন্নাহ, কোরআন সুন্নাহ। এইটা যদি না ধারণ করি এই দেশ স্বাধীন থাকবে না, ওই ভারত আমাদেরকে নিয়ে খেলবে, তার মতবাদ সে চাপাই দেবে। সেহেতু আসুন সবাই বুঝি যে আমাদের কোরআন সুন্নাহকে ধারণ করে, তাওহীদকে ধারণ করে, আমাদের আগামী প্রজন্মকে ইসলামমুখী করে ইনশাআল্লাহ, আগামীতে যাতে করে ইনশাআল্লাহ তারা সমস্ত সুদ, ঘুষ, দুর্নীতি, যত চাঁদাবাজি সব বন্ধ করে, তারা যেন এক একজন ইসলামের সৈনিক হয়ে তারা এদেশে দিক নির্দেশনা দিতে পারে, তারা যেন এদেশের প্রশাসনের সব জায়গায় থেকে এখান থেকে সমস্ত দুর্নীতি এবং সমস্ত অন্যায় অবিচারকে চিরতরে মিটাইতে পারে। এই ধরনের আমরা প্রশাসনে এই ধরনের আল্লাহওয়ালা এবং ওই ধরনের যারা দিনদার তাদেরকে আমরা চাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।